আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রায়েরবাগ মুজাহিদনগর, রায়েরবাগ মুজাহিদনগর চমৎকার একটা লোকেশনে নিউ ভিশন স্কুল অ্যান্ড কলেজের কাছেই গাড়ি ঢুকবে, প্রশস্ত রাস্তার সাথে সাড়ে তিন কাঠা জমির মধ্যে সাড়ে ছয়তলা চমৎকার একটা বাড়ি, চমৎকার একটা বাড়ি, ঠিক আছে। বিশ ডাবল গ্যাস সহ, বিশ ডাবল গ্যাস সহ রানিং ভাড়া আসে এক লক্ষ একষট্টি হাজার টাকা মালিক নিজে থেকে। যারা এই বাড়িটা নিতে চান তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির চাওয়া মূল্য হচ্ছে এক পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা, পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা। একদম ভেজালমুক্ত একটা বাড়ি, একটা বাড়ি। বাড়ির মধ্যে রানিং ব্যাংকের লোন আছে। বাড়ি মালির বাড়ির মালিক বিশেষ টাকার প্রয়োজনে এই চমৎকার লোকেশনের চমৎকার বাড়িটি বিক্রি করবে। তাদের নেওয়ার মতো ক্যাপাসিটি আছে, ক্যাশ রেডি আছে, তারা দয়া করে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। পোস্টে মালিকের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আহমেদ ল্যান্ড মিডিয়ার সাথে থাকবেন। অবশ্যই ভেজালমুক্ত বাড়ি প্লট পেতে চাইলে আহমেদ ল্যান্ড মিডিয়াকে অনুসরণ করতে পারেন, ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড এটা, ঠিক আছে। সাড়ে তিন কাঠার সাড়ে ছয়তলা বাড়ি। আসসালামু আলাইকুম।